হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এটা আমার নতুন চ্যানেল, তো যারা যারা নতুন অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করবা। আর আজকে এই চ্যানেলের প্রথম ব্লগ, তো এখানে তিনজন আছে, সুজন আছে, আরেকজন আছে, ওই ছেলেটা আছে। তো গিয়ে আজকে রাধানগর যাবো, তো তোমরা সবাই দেখতে থাকো আর এই চ্যানেলটা সাপোর্ট করো। তো যাওয়া যাক। ফাঁকা
তার পানি বেরিয়ে গেল।
এই তো সাইকেলটা দে, দে, সামনে চা তুলি দে, একবার দে চা ফেলে।
হুম, আমার নাবে অনেক অনেক
হ্যাঁ একবার দে, সামনে চা তুলি, একবার দে, একবার দে, একবার দে ভাই, একবার দে।
না, আমার আমার হইলে আমি দিতাম, আমি তুই তুলতে পারবো না।
কেনে তুই তোল, তুই তোল,
আমি
তোর পারবি নি তাহলে আমাকে দেখছি না একবার।
শোন, আমার জিনিস হলে আমি দিয়ে দিতাম, আমার জিনিস নেই, বুঝলি তো?
হ্যাঁ তুমি তুলবা।
নিজে দেখা চুপ দেখা দেখা।
ওই গানটা দাও, ওই গানটা দাও।
তো রাধানগর গিয়ে দেখা হচ্ছে।
ভিলেন রে, ভিলেন খাচ্ছে।
তো গাইজ এখন আমরা যাচ্ছি রাধানগরে, ওই দিক থেকে চলে আসলাম। আরে হুইলি মার একটা, ব্লগের প্রথম হুইলি।
চেন ছিঁড়ে যাবে, চেন ছিঁড়ে যাবে পিও।
এ মার, ব্লগের প্রথম হুইলি একটা মার ভাই মার। তো ব্লগের প্রথম হুইলি গাইজ শিখছে, আস্তে আস্তে হবে।
আমার হবে না।
তো তোমাদের সঙ্গে ডাইরেক্ট রাধানগর গিয়ে দেখা হচ্ছে। সুজন তার একটা আগে একটা হুইলি মারো দেখে। আর সুজনের হুইলি আওয়াজ করছে চেনে। তো রাধানগর গিয়ে দেখা হচ্ছে ডাইরেক্ট। তো গাইজ এখন আমরা এসেছি রাধানগরের, চলে এসেছি। মানে রাধানগর ব্রিজে উঠিনি এখনো, উঠবো। তো এটা আমাদের বাসপাতা, আর এখানে দুজন আছে, সুজন আগে বেরিয়ে গেছে। ওই তেরি ভ্যান গিয়ে আচ্ছা রে, হট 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 যা, চ চ চ। তোমরা যাচ্ছ এখন ব্রিজে ওইদিকে। হবে সুজন একটা ভিলেন নিয়ে আসি।
এখানে দেবো তাহলে।
তো এখানে আমরা উঠবো, তো ডাইরেক্ট গিয়ে দেখা হচ্ছে ওইদিকে। তো আমরা এখন চলে এসেছি এই পজিশনে, পেছনে আছে সবাই, সামনে উঠবো। আর এই গরমে হেলমেট পরে আসলে আমার বড় ভুল, প্রচণ্ড গরম পড়ছে। এখানে সুজন সামনে চা তুললো।
তো উঠছে আমরা ব্রিজে, আর এ ভিউ, ভিউটা অসম ভিউ।
ধর ধর তোর গাড়িটা ধর পাগলা।
ওই ইসের গাড়িটা ধর, ট্রাক্টরটা।
গাড়ি
তো এখন উপরে উঠতে গিয়ে বড় কষ্ট হচ্ছে, তাই না সুজন?
अरे जितने भी तो प्रैक्टिकल मेरे जिला गाड़ी
সুজন হবে একটা হুইলি, সুজনের হুইলি গড়ানে ও হবে নাইনটি।
उनका कादा।
তো উপরে উঠতে গিয়ে বহুত মেহনত লাগছে, তো মেহনতের জন্য একটা লাইক করে দাও। আর যারা যারা চ্যানেল নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। এটা ভিউ। তো ওইদিকে গিয়ে ডাইরেক্ট দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ওইদিকে উঠে পড়ি। তো গাই যখন আমরা ঘাটের উপরে চলে এসেছি, এরকম ভিউ। আর ওইদিকে যাই, তোল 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 রে। আর এরকম ওয়েদার, তোল তোল। তো বহুত কষ্ট লাগছে যেতে। রাত গাইজ ওইদিকে পুলিশ আছে,
हम हुली और पैक हुली से नहीं बोल रहे यार, हम फ्लेमिंगो और मैनुअल से बात करते हैं।
ওইদিকে ওই দেখতে পাচ্ছ। তো হেলমেট পরে যাবো, রিয়াকশন পাওয়া যায় কি দেখি।
चलो बेबी,
ক্যামেরা অন আছে, অন আছে।
দাঁড়াবো এখানে, দাঁড়াবো।
আসো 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 আসো।
नाइस टू मीट you. चलो।
ভিডিও আছে, ভিডিও।
আর দু বছর হয়ে গেছে।
কাটছে কি রে ভাই ক্যামেরা?
ক্যামেরা দেখা যাবে না।
ক্যামেরা না গো,
ডিএসএলআর
না না ধরছে না।
কি না। ও
তো এখন আমরা নিচে চলে এসেছি, আর এদিকে সুজন আছে। আর ওয়েদারটা আজকে বা ওয়েদার। তো রাধানগরের নিচে নেমেছি আমরা, মানে পলাশির এদিকে এসেছি। তো এখানে দাঁড়ালাম, তাই না? কি করবা, রোলিং একটা ভিডিও করি হবে? তুমি ফ্লামিঙ্গো মারো, আমি রোলিং মারি।
ফ্ল্যামিঙ্গো রাখো, ফ্ল্যামিঙ্গো মারছি করো,
হুম,
ওমার ওমারটা ফেরবে।
ধরো ফোন
কর তুই কর,
হ্যাঁ ভিডিও করতো একের কর, সবারই কর, সবারই মানে দুই একের প্রায়।
ধরতে হাত ধরতে।
তো স্টার মানে রোলিং মারবো আর সুজন ফ্লামিঙ্গো মারবে। তো তোমরা সবাই দেখো।
চলো এবার হবে একদম তাগড়া জিনিস হবে, তাগড়া।
ভিডিও কর, ভিডিও করবি না?
গান হচ্ছে গান, গান আমরা গান শোনালো।
চলো অমনে চলো, অমনে থেকে অমনে থেকে।
কোথায় পারবো?
হ্যালো
এই
আল্লাহ আল্লাহ।
তো গাইজ এখন আমরা বাড়ি যাচ্ছি, ব্রিজ থেকে নামলাম, নেমে এখন রাস্তার দিকে চলে এসেছি। এই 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 পজিশনে যা ওইদিকে।
রাস্তা যা খারাপ,
রাস্তা তো না চাঁদে একটু।
এই রাস্তায় সুজন হুইলি মেরে দেখে দিচ্ছে। হুইলিটা অসাধারণ হচ্ছে সুজন।
অসাধারণ আরো নশা
আর এই গরমে কেউ হেলমেট পরবেন না, হেলমেট পরলে এমনিতেও শেষ, ওইদিকেও শেষ, হেলমেট পরলেও শেষ। তো হেলমেট পরবেন, পরার যখন টাইম থাকবে তখন পরবেন।
হ্যাঁ
হালকা হালকা বৃষ্টি হবে সেই টাইমে, এত গরমে হেলমেট পরা অসম্ভব।
ফ্লেভার সমঝে क्या ফায়ার ফায়ার
হ্যাঁ হ্যাঁ,
ভালো ভালো।
তো যাই ওইদিকে, বাড়িতে গিয়ে ডাইরেক্ট ডাইরেক্ট বাড়িতে গিয়ে দেওয়া হচ্ছে।
ডাইরেক্ট ডাইরেক্ট।